পাকিস্তানের এক মহিলাকে বিয়ে করা এবং সেই বিয়ের তথ্য গোপন করার অভিযোগ উঠেছে এক জওয়ানের বিরুদ্ধে। সিআরপিএফ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে ওই সিআরপিএফ জওয়ানকে এবং এই জওয়ানের নাম মুনির আহমেদ। তিনি পাকিস্তানি মহিলাকে বিয়ে করেছিলেন যার নাম মিনাল খান। পাকিস্তানি মহিলাকে বিয়ে করার তথ্য গোপন করার অভিযোগ উঠেছে এই সিআরপিএফ মুনির আহমেদের বিরুদ্ধে। এই ঘটনায় এবার কড়া পদক্ষেপ করল সিআরপিএফ। আধা সেনা জওয়ানকে বাহিনী থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। বিয়ের কথা গোপন করার পাশাপাশি ভিসার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও স্ত্রীকে জেনে বুঝে এদেশে থাকতে সাহায্য করার অভিযোগও রয়েছে এই মুনির আহমেদের বিরুদ্ধে। মুনির আহমেদের বিরুদ্ধে বাহিনী যে কড়া পদক্ষেপ করতে পারে এমন আঁচ আগেই পেয়েছিলেন তিনি। শেষে শনিবার সন্ধ্যায় সিআরপিএফ এর একটি বিবৃতি প্রকাশ্যে আসে। সেখানে বলা হয়েছে, মুনিরের কাজকর্ম বাহিনীতে কাজের আচরণ বিধির পরিপন্থী। এছাড়া দেশের নিরাপত্তার জন্যও তা ক্ষতিকর বলে মনে করছে সিআরপিএফ। সে কারণেই অবিলম্বে তাকে আধা সেনা বাহিনী থেকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করেছে ভারত। দীর্ঘমেয়াদী ভিসা এবং কূটনৈতিক ভিসার ক্ষেত্রে অবশ্য এই নিয়ম কার্যকর নয়। স্বল্পমেয়াদী ভিসায় এদেশে আসা পাকিস্তানিদের সাতাশে এপ্রিলের মধ্যে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছিল। যাদের মেডিকেল ভিসা রয়েছে তাদের জন্য আরও দুদিন সময় দেওয়া হয়েছিল। উদ্ভূত এই পরিস্থিতিতে জম্মু ও কাশ্মীরের কর্তব্যরত সিআরপিএফ জওয়ান মুনিরের বিবাহ বিতর্ক প্রকাশ্যে আসে। স্ত্রীকে পাকিস্তানে ফেরত পাঠানো ঠেকাতে আদালতের দ্বারস্থ হন তিনি। জম্মু ও কাশ্মীর হাইকোর্টে মামলাটি এখনও বিচারাধীন। মুনিরের স্ত্রী মিনাল খান অটারি ওয়াগা সীমান্ত হয়ে পাকিস্তানে ফেরার আগে আদালত থেকে অন্তর্বর্তী স্থগিতাদেশ আসে এবং আগামী চোদ্দই মে ওই মামলার পরবর্তী শুনানি রয়েছে আদালতে। তার মধ্যে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সরকারকে নিজেদের অবস্থান জানাতে বলেছে আদালত। আদালতে যখন মামলার শুনানি চলছিল ততক্ষণে জম্মু কাশ্মীরের শ্রীনগরে অন্য পাক নাগরিকদের সঙ্গে বাসে উঠে বসেছিলেন মিনাল। অটারি ওয়াগা সীমান্ত দিয়ে পাকিস্তানে ফিরে যাওয়ার কথা হয়েছিল তার। সীমান্তে যখন পৌঁছালেন ঠিক তখনই তার কাছে একটা ফোন আসে। আইনজীবীর ওই ফোনেই তিনি জানতে পারেন স্থগিতাদেশের কথা। ওই বিতর্ক প্রকাশ্যে আসার পরে জওয়ানের বিরুদ্ধে আভ্যন্তরীণ তদন্ত শুরু করেছে আধা সেনা বাহিনী। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদন অনুসারে সিআরপিএফ এর আভ্যন্তরীণ তদন্তে উঠে আসে বিয়ের কথা এবং মেয়াদ উত্তীর্ণ ভিসার স্ত্রী ভারতে থাকার বিষয়টি গোপন করেছিলেন তিনি। এরপরেই ওই জওয়ানের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করে আধা সেনা বাহিনী। জওয়ানের স্ত্রী মিনালের বাপের বাড়ি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শিয়ালকোট শহরে। দু হাজার চব্বিশ সালে মে মাস থেকে জওয়ানের সঙ্গে অনলাইনে সম্পর্ক গড়ে ওঠে। অনলাইনে তাদের বিয়ে অর্থাৎ নিকাহ হয়। ভিসার জন্য দীর্ঘদিন অপেক্ষার পর শেষে একটি স্বল্পমেয়াদী ভিসায় এদেশে আসেন তিনি। চলতি বছরের বাইশে মার্চ ওই স্বল্পমেয়াদী ভিসার মেয়াদ ফুরিয়ে যায়। আইনি খবর পরিবেশন।
কারী ওয়েবসাইট বার অ্যান্ড বেঞ্চ এর প্রতিবেদন অনুসারে ভিসার মেয়াদ শেষ হওয়ার পর তাকে একটি এক্সিট পারমিট দেওয়া হয়েছিল। সাধারণত কোনো বিদেশির ভিসার মেয়াদ শেষের পর দেশ ছাড়ার সময় কিংবা ভিসার মেয়াদ বর্ধিত করার জন্য আবেদন বিচারাধীন থাকাকালীন ওই এক্সিট পারমিট দেওয়া হয়। দম্পতির আইনজীবীর বক্তব্য, সেটি এখনও বাতিল করে দেওয়া হয়েছে। হাইকোর্ট গত শুনানিতে জানিয়েছিল, ওই মহিলাকে দীর্ঘমেয়াদী ভিসা দেওয়া হবে কিনা সেটি কেন্দ্রীয় সরকার স্থির করবে। আদালত আরও জানিয়েছিল, বর্তমানে ওই মহিলা একজন পাকিস্তানি নাগরিক, যিনি স্বল্পমেয়াদী ভিসায় এদেশে এসেছিলেন এবং সেটির মেয়াদও ফুরিয়ে গিয়েছে। এই রকম পরিস্থিতিতে বিতর্ক তৈরি হয়েছে এবং আদালত কী সিদ্ধান্ত নেয় সেদিকে তাকিয়ে গোটা দেশ।